আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানে বাজারে খুবই ফ্রেশ এবং টকটকে লাল tomato পাওয়া যাচ্ছে। আজকে আমি কিছুটা টমেটো সস বানিয়ে নিব। এজন্য পাঁচ কেজি পরিমাণে tomato খুব ভালোভাবে ধুয়ে আমি চাল ফালি করে কেটে নিয়েছি। tomato অবশ্যই পরিপক্ক এবং লাল হতে হবে। দিয়ে দিচ্ছি দু টুকরো পরিমাণে আদা, একটি বড় পেঁয়াজ, একটি বড় রসুন, কয়েকটি লবঙ্গ গুঁড়ো করে স্বাদ মতো লবণ। আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। চুলার জাল ধরিয়ে দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। tomato থেকে অনেক পানি রিলিজ করবে, তবে মনে রাখতে হবে tomato যেন ওভারকুক না হয়ে যায়। এতে টমেটোর সসের যে কালার এবং টেস্ট কিন্তু একদমই ভালো আসবে না। এ পর্যায়ে কিছুটা tomato আস্ত আছে, কিছুটা গলে গেছে, ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এরপর চালনির সাহায্যে চেলে আমি চুলার জাল ধরিয়ে দিচ্ছি। আমি পাঁচ কেজি পরিমাণে টমেটোর জন্য এখানে আড়াইশো গ্রাম পরিমাণে চিনি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ উঁচু করে শুকনো মরিচের গুঁড়ো, সামান্য কিছুটা লবণ। আপনারা ঝাল এবং মিষ্টি কে কেমন খাবেন তা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। আমি সামান্য তেঁতুল ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, হাফ কাপ পরিমাণে ভিনেগার দিয়ে গুলে। আমি এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এরপর তেঁতুলের যে কাত আছে সেটা দিয়ে দিচ্ছি। আপনারা তেঁতুল চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু তেঁতুল ব্যবহার করলে টেস্ট কিন্তু খুবই বেটার হয়। যেহেতু এক্সট্রা পানি ব্যবহার করা হয়নি, তাই এটা রান্না হতে বেশি একটা সময় লাগবে না। এ পর্যায়ে হয়েছে কিনা সেটা চেক করার জন্য এক চা চামচ পরিমাণে সস আমি প্লেটে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে কোনো ধরনের কোনো পানি রিলিজ করেনি। আমি সস ঠান্ডা করে পরিষ্কার কাচের বোতলে নিয়ে নিচ্ছি। এই সস কিন্তু আপনারা ফ্রিজের নর্মাল টেম্পারেচারে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন।